4 একটি বিগ প্রীতি ম্যাচের আয়োজন করা হয়েছে। উক্ত প্রীতি ম্যাচে যে দুটি টিম পক্ষ প্রতিপক্ষ হিসেবে মোকাবেলা করবে, শ্বাসরুদ্ধকর চরম গরম একটি মেঘা যারা খেলেন তাদের অন্যতম মোহাম্মদ বাহ গাম্বিয়ান তারকা এই ফুটবলার কিন্তু নিয়মিত এসআরএফসির হয়ে খেলে থাকে এবং প্রতিপক্ষ হিসাবে ঢাকা মহানগরীর যে টিমটি আসবে 11 জন ন্যাশনাল ফুটবলার, বর্তমান সময়ের তারকা ফুটবলারদের নিয়ে গঠিত। লম্বা করে মেরেছেন লালমনিরহাট প্রবীণ উল্লাপাড়ার পক্ষে। আসলে আমরা ভালো দেখতে পাচ্ছি না, নাম বলতে পারছি না। নাম্বার 7 এই মুহূর্তে মৌসুমী বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড় এবং মন্টানা মুরারির মধ্যে বল কারাকারি, বল দখলে রাখার চেষ্টা ক্লিয়ার করেছেন। আবারও নাম্বার 3 ফিরোজা দুর্দান্ত খেলে ফেলেছেন ওই লালমনিরহাট।
না ভালো দেখছেন কি
সুপ্রিয় সুধী, আগামী 21 তারিখ হাই ভোল্টেজ ম্যাচটি দেখার জন্য সকলকে আগাম নিমন্ত্রণ। এবং আপনাদের আরো একটি সুসংবাদ রয়েছে, এই মাঠেই আগামী 27 তারিখ এই মাঠে আরো একটি বিগ ম্যাচ রয়েছে, প্রমিলা ফুটবল টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ। সেই ম্যাচে বগুড়া জেলা প্রমিলা ফুটবল টিমের প্রতিপক্ষ হিসেবে থাকবেন কুষ্টিয়া প্রমিলা ফুটবল একাদশ। উক্ত চরম গরম লড়াইটি দেখার জন্য সকলকে আগাম আমন্ত্রণ।
এই মুহূর্তে 1-0 গোলে এগিয়ে রয়েছে উল্লাপাড়া গার্লস স্পোর্টিং ক্লাব। Set piece পেয়েছেন সম্ভবত মৌসুমী, লম্বা করে কোথায় মারলেন লক্ষ্যভ্রষ্ট।